বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই আমলটি হলো দুই লোকের মধ্যে দুশ্মনী সৃষ্টি করার জন্য অত্যন্ত পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার ফলাফল নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, দুইজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে ইচ্ছে হলে বিচ্ছেদ ঘটাবার জন্য 7 দিবস পর্যন্ত প্রত্যহ একখানা কাঁচা ইটের উপর সূরা আল কারিয়া এবং নিম্নোক্ত কালামটি কালি দ্বারা, যে কোনো কালি দ্বারা লিখিয়া নদীর মধ্যে ফেলিয়া দিবে। যেখানে নদী নাই সেখানে বৃহৎ পুকুরের মধ্যে ফেলিবে। যেখানে মানে নদী নাই, পুকুর অনেক গভীর পুকুর আছে, ওইখানে আপনারা ফেলে দিবেন। আল্লাহর ইচ্ছা এক সপ্তাহের মধ্যে ফলাফল লাভ হইবে। সূরা আল কারিয়ার পরে যে কালামটি লিখবেন সেটা আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা আমার, এটা আপনারা শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে। তবে শনিবার থেকে শুরু করবেন, পরের শনিবার পর্যন্ত এই আমলটি চালাবেন। একটানা টানা 7 দিন আপনাদেরকে আমলটি করতে হবে। প্রথমে ইট ভাড়া থেকে একটি কাঁচা ইট সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে সূরা আল কারিয়া এটা আপনি সম্পূর্ণ ইট কাঁচা ইটের উপরে লিখবেন, মার্কা কালি অথবা যে কোনো কালি দ্বারা লিখবেন। লেখার পরে আপনাকে যে কালেমাটি আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, সেই মানে কালামটি আপনারা, সেই কালামটি আপনারা এই সূরা আল কারিয়ার নিচে লিখবেন। লেখার পরে দেখতে পাচ্ছেন নিচে কালামটির মধ্যে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান শব্দটি রয়েছে। এখানে আপনারা ডান দিক থেকে প্রথম ফালানে যে শত্রুর মাঝে মানে শত্রুতা সৃষ্টি করতে চান সেক্ষেত্রে তার নাম লিখবেন। সে যদি ছেলে হয় তার নাম লিখবেন এবং বিনের জায়গায় বিন থাকবে, বিনের পরে লিখবেন সেই ছেলেটির পিতার নাম। এবং পরের ফালানে দেখতে পাচ্ছেন ওইখানে যদি ছেলে যদি দুটো উভয় ছেলেই হয় তাহলে পরের ফালানেও লিখবেন সেই ছেলেটির নাম এবং বিনের পরে লিখবেন তার পিতার নাম। এটা যদি দুই ব্যক্তির মধ্যে দুই ছেলে দুটি মানুষ যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে এই নিয়মে লিখবেন। আর যদি মেয়ে হয় বা মেয়ের সাথে যেমন স্বামী স্ত্রী পরকীয়ার থেকে সম্পর্ক নষ্ট করতে হলে আপনি কি করবেন, সেক্ষেত্রে করতে হবে হলো আপনি ওই ফালান ফালান শব্দ এখানে প্রথমে তার সেই মেয়েটির নাম লিখবেন মেয়েটির নাম লেখার পরে বিন আছে, বিনের জায়গায় আপনারা বিনতে লিখবেন। বিনতে লেখার পরে আরবিতে বিনতে এই শব্দটি লিখবেন। লেখার পরে লিখবেন সেই মেয়েটির মায়ের নাম এবং পরের যে ফালান শব্দটি রয়েছে সেখানে লিখবেন ওই যার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চান সেই ছেলেটির নাম লিখবেন এবং বিনের পরে লিখবেন সেই ছেলেটির পিতার নাম। লেখার পরে আপনার এটা কমপ্লিট হয়ে গেল। এখন আপনি এই কাঁচা ইটটি বড় কোনো নদীতে নিক্ষেপ করবেন, অথবা আপনার যদি আশেপাশে যদি গভীর কোনো পুকুর থাকে সেখানে আপনার নিক্ষেপ করবেন। টানা 7 দিন এই আমলটি করবেন। 7 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যটা সফল হবে 7 দিনের ভিতরে। তো বন্ধুরা আমার, এই আমলের মাধ্যমে আপনি কী করতে পারবেন, স্বামী স্ত্রীর পরকীয়া থেকে পরকীয়া যদি করে সেক্ষেত্রে তাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে পারবেন, দুশ্মনের সৃষ্টি করতে পারবেন এবং যে কোনো ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারবেন। যে এমন কোনো ব্যক্তি রয়েছে যে ব্যক্তি আপনাকে ক্ষতি করতেছে বা অন্য কারো ভালো সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে, এরকম যদি কয়েকজন মিলে যদি তার ক্ষতি করার চেষ্টা করে তাদের মধ্যে ফাটল ধরানোর জন্য আপনারা এই তদবিরটি করতে পারবেন। এই তদবির দ্বারা একের অধিক মানুষের সাথে শত্রুতা দুশ্মনী সৃষ্টি করার জন্য করতে পারবেন এই তদবিরের মাধ্যমে। তো বন্ধুরা আমার, আশা করি আপনারা মোটামুটি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর নিয়মটি যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।